আজকে দুটো রান্না করেছি, একটা হচ্ছে ইন্ধাল।
কাল রাতে পাউসি থেকে ফিরেছি, আর ফেরার পর রাতে খুব ভালো একটা ঘুম দিয়েছি। সকালবেলায় উঠেছি ওই ৫:৪৫ নাগাদ, তারপর থেকেই শুরু করে দিয়েছি কাজকর্ম। তো দেখো ওখানে গেছিলাম, খুব সামান্যতম জামা কাপড় নিয়ে গেছিলাম, খুব বেশি একটা জামা কাপড় নিয়ে যাইনি, কিন্তু তাও ঘরে কিছু মানে কাচবার জন্য জমানোও ছিল। যেগুলো ধরো একটু ভালো জামা কাপড় সেগুলো একদম মেশিনে দিই না। মেশিনে দিলে কি হয়, ভীষণ মানে ওগুলো যখন নিগড়ে বেরোয় এতটা দুমড়ে মুচড়ে যায় না, তখন মানে জামা কাপড়গুলো একদম বেহাল অবস্থা হয়ে যায়। সেই জন্য কিছু জামা কাপড় আমি হাতে কেচে নেবো আর কিছু মেশিনে দেবো। ধরো বেড কাভার ফেড কাভার আজকে চেঞ্জ করেছি, সেগুলো মেশিনে যাবে, আর কিছু জামা কাপড় ধরো আমি হাতেই কেচে নেবো। মাথায় যদি কাজের চাপ থাকে না, দেখবে ঘুম টুম কোথায় উড়ে যায়। না হলে অন্যান্য দিন আর একটু বেলাতে আমি ঘুম থেকে উঠি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল যে পাউসি যেতে গেলে কিভাবে যেতে হয়। আমরা কিন্তু কোনো মানে হোটেল বা যে ঠাকুরের আশ্রম টাশ্রম এইসবে কিন্তু যাইনি। এটা একটা অনাথ আশ্রম। আমি হয়তো অনেক সময় আশ্রম বলেছি, অনেকে হয়তো ভেবেছে যে আশ্রমে আমি গেছি, আসলে ওটা অনাথ আশ্রমে আমি গেছিলাম। আর এই অনাথ আশ্রমে যেতে গেলে তার যে ডিটেলস আমি কিন্তু ভিডিও শেষে আমি তার একদম পুরো মানে ডিটেলস আমি দিয়ে দিয়েছি। তোমরা যদি যোগাযোগ করতে চাও তো ওখান থেকে যোগাযোগ করে নেবে, কোনো অসুবিধা নেই। আর গেস্ট হাউসটাতে আমরা যেটা ছিলাম সেটা কিন্তু ধরো যারা এই আশ্রমে যায় আর কি, অনাথ আশ্রমে যায়, ধরো ডোনেট টোনেট করে, তো ওখানে থেকেই আর কি ওরা এই জায়গাটার ব্যবস্থা করে দিয়েছে যে ধরো একদিন কি দুদিন কেউ থাকলো সেখানে, ওই আশ্রমে থেকে ওই মন্দারমণি সমুদ্রটা দেখলো বা কিছু এরকম। আশ্রমে তো ধরো বাচ্চাদের নিয়ে সমস্ত কিছু ওনার কর্মকাণ্ড, সেখানে তো মানে সাধারণ মানুষ অতটা বেশি থাকবার জায়গা নেই, তাই এই আশ্রমটার ব্যবস্থা। সরি আশ্রম না, মানে গেস্ট হাউস। অনেকে এই গেস্ট হাউসটা দেখে বলেছিলে যে কিভাবে যাব, কিভাবে যোগাযোগ করব। আর যদি অনাথ আশ্রমে যেতে চাও তাহলে ওখানকার ডিটেলস আমি ভিডিওগুলোর একদম শেষে আমি অ্যাড করে দিয়েছি, ওখান থেকে তোমরা যোগাযোগ করে নিতেই পারো। তো দেখো এই যে লিকুইড সোপটা দিয়ে এখন মেশিনে যেসব জামা কাপড়গুলো যাবে সেগুলো আগে ঘষে দিচ্ছি। আর যেটা ধরো হাতে কাচবো সেগুলো এমনি ওই সার্ফ এক্সেল দিয়ে ভিজিয়ে দিয়েছি, খানিকক্ষণ পর কাচবো। আর এইগুলো ভেজানো থাকবে ততক্ষণে আমি নটুকে একটুখানি মানে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেবো। ভীষণই গরম পড়েছে, ও কিন্তু একটুখানি গায়ে জল ঢালার জন্য আশেপাশে আমার এই আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো মনে মনে ভেবেছি যে ওকে স্নান টান করিয়ে তারপর কাচাকুচি করব, করে তারপরে নিজে স্নান করব।
যখনই আমি বাথরুমে এই কাচাকুচি ভেজাচ্ছি তখনই না ও মানে খালি ঘুরঘুর ঘুরঘুর করছে যে ওকেও স্নান করিয়ে দেওয়ার জন্য। আসলে গরমে তো ওরা তো আর বলতে পারে না, কিন্তু ওরা আকার ইঙ্গিতে বা হাবে ভাবে বুঝিয়ে দেয় যে ওদেরও এই যে স্নান করাটা একটু প্রয়োজন আছে। তো মাঝে মধ্যেই করাই, কিন্তু রোজ তো করাই না, কেননা ওদের গায়ে লোম আছে। আবার বেশি জল দিয়ে যদি আমি স্নান করাই, ধরো ঘন ঘন স্নান করাই, তাহলে আবার লোমের মধ্যে পচনও ধরতে পারে। যদি ভালোভাবে না শুকোয় তাহলে কিন্তু অনেক সময় পচন ধরে, ঘাটাগুলো একটু বেশি পরিমাণে হয়। তো সেই বুঝে বুঝেই স্নান করাই। আর মনে মনে ভাবলাম যে একবারে আজকে ওকেও স্নান করিয়ে তুলি। দেখো এদিকে কাচাকুচি কত ভেজানো হয়েছে, তো বুঝতেই পারছি এইগুলো সব হাতে কাচবো আর কিছুটা মেশিনে আমার ধরো দিয়েই দিয়েছি, খালি মেশিনটা চালু করার অপেক্ষায়। অন্যান্য সময় কি হয়, রান্না বান্না হয়তো কিছু টুকটাক ফ্রিজে থাকে বা কোনো খাবার দাবার ফ্রিজে রইলো, বের করলাম একটু গরম করে, ধরো বেশি কাজ হলো তো সেটা একটু গরম করে খেয়ে নিলাম, ব্রেকফাস্টই বলো বা লাঞ্চ ডিনারেই বলো। কিন্তু আজকে তা হবে না, আজকে একদম সম্পূর্ণ রান্না করতে হবে, বাজার টাজার কিচ্ছু নেই। মানে আমার কর্তাও ধরো মর্নিং ওয়াকে গেছে, ও আসেনি এখনও। আমি তার ফাঁকে কত কাজ যে সেরে ফেলছি তার কোনো ঠিক নেই। আর ও এলে ওকে বলবো যে যেগুলো কাচাকুচি করেছি আর কি সেগুলো দিয়ে আসতে।
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? Ghare Baire একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা উঠেই কাজকর্ম মানে অনেকটা করে ফেলেছি। এখন ঘড়ির কাঁটা 8:15 বাজে। আর সকালবেলা উঠে বিছানাপত্র সব চেঞ্জ করলাম, নটুকে স্নান করালাম, কাপড় জামা ভিজিয়ে যেগুলো হাতে কাচা সেগুলো কাচা হয়ে গেছে, আর একদম ভিজে গেছিলাম সেই জন্য স্নানটা সেরে নিলাম। আর কিছু মেশিনে যাবে সেগুলো মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রিজটাকে আমার পরিষ্কার করতে হবে, তাই জিনিসপত্র সব বের করবো করে, কেননা আমি ঘুরতে যাওয়ার আগে সমস্ত ফ্রিজটাকে অফ করে গেছিলাম, আর জিনিসপত্র বের করবার সময় করতে পারিনি। তো এখন ফ্রিজটা খুব নোংরাই হয়ে আছে, আর ফ্রিজটাকে পরিষ্কার করব। এগুলো বের করে যেতে পারিনি, হ্যাঁ এখন চাও খাইনি, এগুলো বের করলাম, করে টোরে চাটা খাবো, খেয়ে তারপরে সমস্ত কাজ করব। রান্না বান্না আজকে সবই করতে হবে। ফ্রিজটা আসলে অগোছালো ছিল আর ভীষণ নোংরা নোংরাও হয়েছিল, খাবার দাবার এটা একটু পড়ে পড়ে একটু নোংরা হয়েছিল, যার জন্য কদিন ধরেই ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার, কিন্তু খাবার থাকলে না, তারপর ডিপ ফ্রিজে আমার বেশ কিছু জিনিস থাকে যেগুলো আমার ভিডিওর কাজে লাগে, সেগুলো যদি ধরো <laughs> আরেকজন কাপড় জামা মেলে দিয়ে এলো মর্নিং ওয়াক করে, ও নটুকে ভয় দেখাতে দেখাতে আসছিলে। তো যাই হোক, আমি খেয়াল করিনি। তো যেগুলো ডিপ ফ্রিজে ছিল সেগুলো বোনের বাড়িতে রাখা আছে। কালকে তো বোনের বাড়ি থেকে নটুকে নিয়ে এলাম, সেগুলো রেখে মেশিনটা একটু চালিয়ে দাও না, মেশিনটা চালিয়ে দাও, সব দেওয়া আছে। কি বলছি আর কি বলছি না, অর্ধেক কথা বলছি অর্ধেক কথা বলছি না, এরকম ব্যাপার। এখন টেবিল ভর্তি হয়ে যাবে এইসব জিনিসপত্র, তারপরে এগুলো খোলাখুলি পরিষ্কার এসব চলতেই থাকবে। সঙ্গে রান্না বান্না আজকে কি মানে পুরো বাজারই করতে হবে, তাই প্রচুর কাজ। এগুলো ভীষণই নোংরা হয়েছিল।
যেদিন পাউসিতে গেলাম তার আগের দিন এতটাই ব্যস্ততা ছিল না, মানে আমি এই যে এগুলো ফ্রিজটাকে অফ করে গেছি ঠিকই, কিন্তু এগুলো যে বের করে যাব সেই বের করবার আমি সময় করতে পারিনি। মানে সারাটা দিন আমার খুব ব্যস্ততা ছিল, নটুকে রাখা, তারপরে সেদিন লাইব্রেরির প্রোগ্রাম ছিল, তারপর সেদিন সকালবেলা উঠে মায়ের বাড়িতে বাগবাজারে গিয়েছিলাম। এরম করে আমি সারাটা দিনে এক ফোঁটাও সময় পাইনি, এরম অবস্থাতেই ফেলে রেখে দিয়ে চলে গেছিলাম। তো এখন দেখো ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। আজকে খাবার সোডা দিয়ে শুধু পরিষ্কার করছি, লেবু ছিল না, লেবু থাকলে না লেবুও দিই, কিন্তু আজকে শুধু খাবার সোডা দিয়ে পরিষ্কার করেছি, তো পরিষ্কার হয়েই যায়। আর দেখো সব জায়গাগুলো মানে যেগুলোতে হাত যাচ্ছে ওরকম পরিষ্কার করছি। আর ভেতরে যে বাস্কেট টাস্কেট যা ছিল সব বের করে দিয়েছি, দিয়ে সেগুলো আর কি মাজতে হবে, ওগুলো মেজে টেজে পরিষ্কার। আর দেখো ডিপ ফ্রিজে জলও জমেছিল, সেগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি। আর মোটামুটি আমার এই খাবার সোডা দিয়ে দুবার, মানে একবার খাবার সোডা দিয়ে পরিষ্কার করেছি, আর একবার প্লেন জল দিয়ে পরিষ্কার করেছি। এমনকি এই যে বাইরেটাও না ধরো ধুলোবালি পড়ে এরকম একটা নোংরা নোংরা হয়েছিল, তো যখন পরিষ্কার করছি একবারে সব পরিষ্কার করেই নিয়েছি। আর এক এক করে সব জিনিসগুলো মানে টেবিল থেকে বের করে ঢুকিয়ে দিচ্ছি। আর এদিকে ধরো এই বাস্কেট টাস্কেটগুলো মেজে নেওয়ার পর এগুলো জল ঝরাতে দিয়েছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, একবারে এগুলোকে ভরে দিচ্ছি। আর ফ্রিজটাও চালু করতে হবে। আর বোনের বাড়ি থেকে পরে সময় করে যা যা আর কি ডিপ ফ্রিজের জিনিসগুলো রেখে এসেছি তো ওর থেকে পরে সময় করে নিয়ে আসবো। এখন মানে আজকে রান্নাতে তো লাগবে না, যেগুলো ধরো আমার ডিপ ফ্রিজে থাকে বেশিরভাগ জিনিসই কী হয় ভিডিওর পারপাসে আমি স্টোর করে রাখি, যেগুলো ধরো সারা বছর পাওয়া যায় না। তো দেখো মানে ফ্রিজটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, অত ভালো করে গোছাতে পারিনি আজকে, অতটা সময় নেই। কিছু কাচের বোতলেও জিনিস থাকে, তো ফ্রিজ এবার চালু করব। আর ফ্রিজের গায়ে এই যে ম্যাগনেট দেওয়া যেগুলো আছে সেগুলোও লাগিয়ে দেবো। ফ্রিজের জিনিস তো ফ্রিজে ঢুকে গেল, ম্যাগনেট ট্যাগনেট লাগিয়ে ফ্রিজ একদম রেডি। এদিকে টেবিলের মধ্যে তো সব জিনিসপত্র রেখেছিলাম, টেবিলটাও একটুখানি পরিষ্কার করে নিলাম। তো এবার আবার রান্না বান্না কি হবে না হবে সেগুলোর কাজে লাগবো। তার আগে ব্রেকফাস্ট করব। ভীষণই খিদে পেয়েছে, কালকে রাতেও মুড়ি খেয়েছিলাম, আর বোন তরকারি দিয়েছিল, সেই তরকারির সঙ্গে একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম। এসে আর কিছু করতে ইচ্ছা করছিল না। আর নটুকে নিয়ে এসেছিলাম, রাস্তায় দাঁড়াতে হতো, নটুকে নিয়ে রাস্তায় দাঁড়ানো সম্ভবও ছিল না, তাই আর রুটি কিনে আনা হয়নি। ঘরে মুড়ি ছিল, মুড়ি খেয়েছি। তো মুড়িও ফুরিয়ে গেছিলো, সকালবেলা উঠে মুড়ি নিয়ে এসছে। তারপরে ধরো খাবার জলও তো ছিল না, সে খাবার জলগুলো এখন ভরছি। মানে আজকে যে কী কাজ আছে আমি বলে বোঝাতে পারবো না, মানে অফুরন্ত, এক ফোঁটাও মনে হয় সময় নষ্ট করলে আমার চলবে না, এরকম একটা ব্যাপার। ফ্রিজে জল ভরতে হবে, না হলে ধরো একটু যে ঠান্ডা জল খাবো সেই জলটাও খেতে পারবো না। আর এতটাই গরম, একটু ঠান্ডা জল না খেলেও শান্তি পাওয়া যাচ্ছে না। আর কবে যে বৃষ্টি শুরু হবে কে জানে। আমি যখন মন্দারমণিতে ছিলাম তখন আমার বোন বলছে কি, দিদি মেঘ করেছে বৃষ্টি হবে। আমি তো ওখান থেকে খুব মজা করছিলাম, যাক বাড়িতে গিয়ে হয়তো বৃষ্টি থাকবে, তাহলে গিয়ে আরাম পাবো। কিন্তু কোথায় কি বৃষ্টির তো কোনো কিছুই নেই। তো মুড়ি ধরো একটু গরম করে নিয়েছি, একটু মানে সেতেই গেছিলো, অল্প একটু ছিল মুড়ি, আর নতুন মুড়ি দুটো একসঙ্গে মিশিয়ে একটুখানি মুড়িটা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি আর চানাচুর, সঙ্গে একটু চা। এই এখন ব্রেকফাস্ট করি, তারপরে রান্নাবান্নার দিকে শুরু করব। আর আজকে রান্নার একটা ভিডিও শ্যুট করব মনে মনে ঠিক করেছি। তো সেই রেসিপিটার নাম হচ্ছে ইন্ধাল। তো আমার সেটা শঙ্করীস কিচেনে ধরো আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আপলোড হয়ে গেছে। তো অনেকে ওখানে প্রশ্ন করেছিলে যে ইন্ধাল কেন, নামটা কেন? ইন্ধাল হচ্ছে এমন একটা রেসিপি, যখন ধরো অনাবৃষ্টি হচ্ছিল তখন কি হয়েছিল, ইন্দ্রদেবকে সন্তুষ্ট করার জন্য এই রেসিপিটা তৈরি করে তাকে নিবেদন করা হয়েছিল। তো সেই ক্ষেত্রে এই রেসিপিটার নাম হয়েছে ইন্ধাল। কিছু মশলা আমি বেটে নিয়েছি, শিলেও বাটতে হয়েছে। বুঝতেই পারছো কতটা আজকে কাজ ছিল, তার মধ্যেও ভিডিও শ্যুট করেছি, মানে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করব বলে, যে আমার ঘুরে আসার পর কতটা কাজ ছিল, কতটা পরিশ্রম আমাকে করতে হয়েছে সেই দিনটা। সেই জন্য আমি মানে আজকে ব্লগটা কিছুটা অংশ তুলে ধরেছি। আর দেখো মশলাটা বাটা হয়ে গেছে। আর ইন্ধাল যেটা আর কি আমি বললাম করেছি, সেইটা এখন এই যে পিস পিস করে কেটে নেব, নিয়ে তারপরে আমি এটা তরকারি তৈরি করব। এতক্ষণ পর্যন্ত ব্লগটা যদি কন্টিনিউ করে থাকো তাহলে আমি ধরেই নেব যে আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো দেখো অনেকেই বলেছিলে যে এটা ধোকার মতো রেসিপি, তো এটার না কিছুটা ইনগ্রিডিয়েন্টস আলাদা আছে, আর এটা না একদম সফট হয়। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, জিনিসটা খুব সফট হবে, আর ধোকাটা কিন্তু একটু আলাদা ধরনের হয়। এটার বিশেষত্ব এটাই আর কি। আর এই সফট হওয়ার জন্য কিন্তু কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার হবে না।
আজকে দুটো রান্না করেছি, একটা হচ্ছে ইন্ধন, হ্যাঁ এটা একটা মানে বিভিন্ন রকম ডাল দিয়ে এটা তৈরি হয়েছে আজকে এটা। তো এটা একটা ফুট দিলে আমি এটা নামিয়ে ফেলবো। আচ্ছা, আমরা অনেক সময় বলি তরকারিতে একটা ফুট দিয়ে নামিয়ে দেবে, বা ভাত একটা ফুট হলো নামিয়ে দেবে। ফুট কথাটা বলতে গেলে মানে অ্যাকচুয়াল যে কথাটা, মানে রান্নায় আমরা ফুট বলি, ফুট এক মানে 12 ইঞ্চিতে তো এক ফুট হয়, কিন্তু এই রান্নায় এই যে যখন এটা ফুটছে 12 ইঞ্চি তো লাফাতে পারবে না, যখন টকবক টকবক করে ফুটে বেশ অনেকটা উঁচু হবে আর কি জলীয় জিনিসটা। আমি বোঝাতে পারছি কিনা জানি না, তখন এটাকে ফুট বলে। তো আজকে চিকেন করবো, নটুর চিকেন এখানে সেদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। ওর হাড্ডিওয়ালা মাংস চাই, ওইটা আলাদা করে সেদ্ধ করা হয়ে গেছে। আর আমাদের চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। আর ভাতও একটা ফুট হয়ে গেছে, আর এটা একটা ফুট হয়ে যাবে নামিয়ে। আজকে অস্বাভাবিক গরম লাগছে, অস্বাভাবিক গরম লাগছে। সকাল থেকে মানে এতটুকু এক মুহূর্ত বসিনি। এখন 1টা 5 বাজে, মানে সকালে সেই চোখ মেলেছি 6টা নাগাদ, তারপর থেকে এখন পর্যন্ত বসিনি। বেশিরভাগটাই অফ ক্যামেরায় হয়ে গেছে, কিছুটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম। আবার রান্নার ভিডিও করছি, বুঝতেই পারছো, কাচাকুচি কিছু হাতে কেচেছি, কিছু মানে সব শুকিয়েও গেছে এমন। দুবার মেশিনের কাচা তো তাড়াতাড়ি শুকিয়েই যায়, শুকনো হয়েই বেরোয়, অর্ধেক শুকনো হয়। এখনো বেড কভার পাতবার সময় করতে পারিনি, বিছানা বেড কভার কাঁচা হয়ে গেছে, কিন্তু বেড কভারটা যে পাতবো সেটা আর করা হয়নি। দেখো চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখেছি, এখানে আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর কালকে কিছুটা কাজ আর কি এগিয়ে রাখছি, সেটা হচ্ছে কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন আমি ভাত টাত খাই না, তো আজকে আমি খাবো, ওর জন্য কালকের একটু তুলে রাখবো, ওইটাও রয়েছে, দুটো মিলে ঝুলে কালকে ওর তো কোনো কিছুই মানে অসুবিধা হবে না। আমার একটু অসুবিধা কি, আমি ভাত মানে চালের জিনিস খাই, যেমন হচ্ছে চিড়ে মুড়ি এগুলো খাই, কিন্তু আঁশের কোনো খাবার খাই না। আর আমার জন্য ফল টল নিয়ে এসছে, তো এখনো মানে বেরও করিনি, ফল যেরম এনেছে ওরম ভাবেই পড়ে রয়েছে, সময় করতে পারছি না আসলে, এতটা কাজ। আর এদিকে নতুন চিকেনটা, নতুন ঝোল খাবে না, মানে এই যে চিকেনটা হলো না, চিকেনের যে জুসটা আমি এই রান্নায় ব্যবহার করে ফেলি, ও ঝোল টোল কিছু খাবে না। এই মাংসটা খাওয়ার পর ও দই ভাত খাবে, আর যদি পেট ভার থাকে সেটুকুও খাবে না, মাংসটুকু খাবে, ব্যাস হয়ে গেল, এরকম ব্যাপার। তো চলো এখন এটাকে রান্না করে নিই, আর মানে পরে আবার কথা বলছি।
আজকে বাজার গেছে বলে একবারে ফল টল যা আনার এনেছে, তারপর কালকে একটু সময়ও পাবে না, সেজন্য কিছুটা কাজ ও এগিয়ে রেখেছে, আমিও কিছুটা কাজ এগিয়ে রাখলাম। তো এই দেখো কলাগুলোকে একটুখানি ঝুলিয়ে রেখে দিচ্ছি। কলা সবসময় আমি এরকম ঝুলিয়ে রাখি। আম এনেছে, কালকে ঠাকুরকেও একটুখানি ফল টল দিয়ে পুজো দিই। আর এখন এই ফ্রিজে তুলে রাখছি, কেননা ফ্রিজটা তো একদম পরিষ্কারই আছে। আজকে ধরো পরিষ্কার দেখতেই পেয়েছো, পরিষ্কার করেছি। আর মুদিখানা থেকেও কিছু জিনিস এনেছে, যেমন উজালা এনেছে, তারপরে সার্ফ এক্সেল এনেছে। এই কৌটোটা তো ধুয়ে দিয়েছিলাম, ফুরিয়ে গেছিলো। মাংসটা কম আছে চাপিয়ে দিয়েছি। আর এই যে জিনিসপত্রগুলো এখন জায়গাটা জায়গায় তুলছি। আর দেখো মানে কিছুটা এইখানে তো রাখবো, কিছুটা রান্নাঘরেও রাখি, কারণ রান্নাঘরে যে ধরো ওই যেগুলো দিয়ে ধরো হাত টাত মুছি সেগুলো তো পরিষ্কার করতে লাগে, তো সেই জন্য কিছুটা সাবান ঘরের মধ্যেও রয়েছে। আর এই যে উজালাটাও এনেছিল, উজালাটা ধরো যখন কাচাকুচি করেছিলাম তখনই কেটে ব্যবহার করতে হয়েছে। নুনও ফুরিয়ে গেছিলো, একটা বড় ডিব্বাতে ধরো নুনটা রাখি, তারপরে ছোট ছোট জায়গায় ভরে রাখি। তো এগুলো সব ধরো ভরা আর কি হলো। আর রান্নার যে আমি ভিডিও করেছিলাম সেটা তো হয়েই গেছে। জায়গাটা ধরো দুটো ভাগে ভাগ করে রেখেছি। বড়ি ছিল না, বড়ি নিয়ে এসছে। এই টুকিটাকি বাজার যা যা করবার করেছিল, তো সব জায়গাটা জায়গা সব ভরে রাখলাম। এদিকে নটুকে দেখতে পাচ্ছি না বলে নটু নটু করে চেঁচাচ্ছি, তো নটুকে শেষে খুঁজে পাওয়া গেল বাথরুমে। বাথরুমের দরজাটা খোলা ছিল, আর এসে দেখি এই যে একদম বালতির পাশে ও শুয়ে আছে। তো আজকে বাথরুম টাথরুমও পরিষ্কার হয়েছে, তো ও ঠান্ডাতে আর মানে জায়গা পেয়েছে আর কি খুঁজে। ঘরের মধ্যে এতটাই গরম ও থাকতে পারছে না, শেষে ওকে খুঁজতে খুঁজতে এসে দেখি বাথরুমে শুয়ে আছে। তাহলে বুঝতেই পারছো কতটা গরম পড়েছে। ওর আর কি এই জায়গাটা সবথেকে বেশি পছন্দ হয়েছে। তো চলো দেখি চিকেনটার কি অবস্থা। দেখো চিকেনটা এখন হয়ে গেছে। বেশি করে আলু টালু দিয়ে চিকেনের একটা ওই কম মশলাপাতি দিয়ে একটা ঝোল করেছি। তো রান্নাবান্না আমার কমপ্লিট।
দেখো এখন 3:10 বাজে। তো এদিকে দেখো কাপড় জামা সব শুকিয়ে গেছে, এগুলোকে ভাঁজ করতে হবে, কিন্তু এই মুহূর্তে আমি ভাঁজ করব না, আমার লাঞ্চ টাঞ্চ সব হয়ে গেছে। আর সমস্ত তরকারি টরকারি গুছিয়ে ভাগে ভাগে রাখাও হয়ে গেছে। এবার আমি কি করবো বলো তো, একটু স্নান করব, করে তারপরে একটুখানি রেস্ট নেব আর এডিটিংয়ের কাজ করব। মানে অস্বাভাবিক গরম লাগছে, অস্বাভাবিক গরম লাগছে, মানে থাকা যাচ্ছে না। প্লিজ তোমরা সবাই একটু করে গাছ লাগিও, গাছ না লাগালে বোধ হয় এই গরমে গরম কমবে না। প্রচুর প্রচুর গাছ লাগাও। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।